এবং তিনি বলেছিলেন, দেখুন আপনারা এত গুরুত্বপূর্ণ পরিষেবা দেন, আপনারা স্বাস্থ্যের পরিষেবা দেন, আপনাদের প্রতি আমরা আস্থা রাখি, ভরসা রাখি। আমরা সেদিন বলেছিলাম সমস্ত কর্মীদের মতামত নিয়েই আমরা আপনাদেরকে জানাবো। আমরা সাত তারিখে, তারপরে উনিশ তারিখে আমরা কিন্তু দু দফা বৈঠক হয়েছে, আমরা এই কর্মবিরতি প্রত্যাহার করিনি। আমরা জানিয়ে গেছিলাম যে কোনো কর্মী রাজি নয় গোটা পশ্চিমবাংলার। তারপরেই পঁয়ষট্টি হাজার কর্মী একুশ তারিখে কিন্তু এই কলকাতায় এসেছিল। আমাদের আজকে ওনারা অনুরোধ করেছেন, আবেদন করেছেন এবং বারবার বলেছেন, দেখুন এই বিষয়গুলো আমরা যতটা পারছি মিটিয়ে দিচ্ছি, যতটা আমাদের হাতে সবগুলো আমরা করছি, আপনারা কর্মবিরতি প্রত্যাহার করুন, না হলে আর অন্য যে সমস্যাগুলো আসবে যেগুলো সরকারি নিয়মের মধ্যে পড়ে যায়, তিন মাস কাজ না করলে কিংবা আরো যে বিষয়গুলো, সেটাও আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। তারা এটাই বলতে যাচ্ছে হয় বসিয়ে দেবে, নাহলে চাকরি তিন মাস কাজ না করলে তিন মাসে পড়ে গেলে তার চাকরি চলে যাবে। আমরা এটা আমাদেরকে ভয় দেখানোর জন্যই বলো কিংবা যে কারণেই বলো, এটা আমরা ভীত হয়েছি। আমরা কোনো কর্মী ভীত হইনি। আমরা এই মানসিক দৃঢ়তা নিয়ে আজকে দাঁড়িয়ে আছি। তারা কত ষাট হাজার সত্তর হাজার কর্মীকে বসিয়ে দেবে? এদের যদি তারা সেটা করে তাহলে গোটা দেশ জুড়ে তাদের যে পরিস্থিতি সামনাসামনি হতে হবে সেটা আমরা জানি। কিন্তু আজকে যে কথাগুলো দিয়েছে, অন্তর্বর্তীকালীন বাজেটে যতটুকু বাড়িয়েছে আমরা তাতে খুশি নই, কিন্তু আমাদের আজকে সমস্ত জেলাতে যে বিশেষ কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা সমস্ত কর্মীদের মতামত নিয়েছি। বহু কর্মী তারা কর্মবিরতি প্রত্যাহার করেই আমরা আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন আগামী মার্চ মাসে ইয়ার এন্ডিং মাস আসছে, বহু কাজ বহু তথ্য সেখানে দিতে হয়। এর মধ্যেও যদি আমাদের এই দাবিগুলো স্বাস্থ্য ভবন যেগুলো বলেছে এই দাবিগুলো যদি পূরণ না হয়, আগামী মার্চ মাসেও, মার্চ এপ্রিল মাস, তারপরেও ভোট আসছে, আমরা কিন্তু সেক্ষেত্রেও আমাদের আসল রূপ, আমাদের এই আন্দোলনের যে লড়াইয়ের যে ফারভার, আমরা কিন্তু আবার যে কোনো সময় এক কথাতে রাস্তায় নামতে পারি। ফলে সেদিন আমাদের সেই জন্য আমরা আপাতত এই তাদের সঙ্গে কথার ভিত্তিতে এবং আমাদের এই প্রতিশ্রুতি তারা যা দিয়েছে তার ভিত্তিতে এই আটচল্লিশ দিনের কর্মবিরতি আমরা কর্মীদের বিভিন্ন জেলার গতকালকে কাল মাঝরাত পর্যন্ত আমরা মতামত নিয়েছি। আজকে সব জেলা থেকে এখানে কর্মীরা আসতে পারেনি, তারা চূড়ান্ত ক্ষোভ তাদের ভেতরে আছে। আমি জানি এখানে যারা আছে তারা কেউই কর্মবিরতি প্রত্যাহার করতে রাজি নয়, আমরা জানি, কিন্তু আমরা এটাও জানি আশা কর্মী এ রাজ্যে যারা আছে, একমাত্র সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। এই আশাকর্মী ইউনিয়নের যে লড়াই আন্দোলন, সেই আন্দোলনে বহু আঘাত এসেছে, বহু বিভ্রান্তি তৈরি করা হয়েছে। সিটু প্রভাবিত যে একটা অত্যন্ত ক্ষুদ্র সংগঠন, তার কোথাও কিছু নেই। তারা গোলা জলে মাছ ধরার জন্য বারবার এই আন্দোলনে নামতে চেয়েছে, বারবার ভাঙতে চেয়েছে। তারা বলেছে আমরা কর্মবিরতি করছি না, তোমরা কেউ কর্মবিরতি করো না। এরকম নানান বিভ্রান্তি সত্ত্বেও আমরা আজকে যতটুকু এইখানে যতটুকু যা আমরা করতে পেরেছি, আমরা সমস্ত আশা কর্মীদের, আমরা মনে করি এই আশা কর্মীরা তারা ইউনিয়নের ওপরে পরিপূর্ণ আস্থা ভরসা তারা রাখবে, আমাদের প্রতি বিশ্বাস রাখবে, আস্থা রাখবে। কারণ আমরা কোনো আপোষের রাস্তা নিইনি, আমরা কোনো দ্বিচারিতার রাস্তা নিইনি। অন্য সংগঠন তারা বহু সময় এই আন্দোলনকে জেলায় জেলায় ভাঙতে চেয়েছে, আধিকারিকরা শোকজ করেছে, তারা টাকা কেটে নিয়েছে, তা সত্ত্বেও আসাম আমাদের কর্মীরা তারা মানসিক দৃঢ়তা নিয়ে লড়েছে। ফলে আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা হিসেবে সমস্ত আমার আশা দিদি বোনেদের প্রতি পূর্ণ আস্থা ভরসা রেখেই এখানে এই কথাটি বলতে চাই, আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার জন্য আপাতত সাময়িক হলেও আমরা জানি লড়াই আন্দোলনের জিগজ্যাগ রাস্তা থাকে, পিছিয়ে গিয়েও প্রয়োজনে আমাদের আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিতে হয়। আমাদের কর্মীরা সকলেই এই মানসিক দৃঢ়তা এবং এই মনোবল নিয়ে আজকে ফিরে যাবে। আমরা আন্দোলনের রাস্তাতেই থাকবো, মা বাচ্চা ছাড়া কোনো কাজ করব না, অতিরিক্ত কোনো ডিউটি করব না, পরীক্ষা ডিউটি কেউ করবে না, আগামী ভোট আসছে ভোটের ডিউটি কেউ করবো না। কারণ এই ভোট, এই ভোটের বাজেট আমাদের জন্য কিছু নিয়ে আসেনি, আমাদের বিপক্ষেই তারা নিয়ে গেছে এই বাজেটকে। আমরাও এই ভোটের আগেও কি করতে হয়, কি রকমের কি ভাবতে হয়, কর্মীরা যে ক্ষোভ নিয়ে আজকে আছে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ নানান জায়গাতে বিস্ফোরণের মতন সেটা কিন্তু ফেটে পড়ছে। ফলে আমরা আজকে এখান থেকে ফিরে যাব, কিভাবে কি প্রক্রিয়া আগামী দিনে কিভাবে লড়বো। আর যে কথাটা আজকে স্বাস্থ্য ভবন দিয়েছে, আমরা মাথা নিচু করে কাল থেকে কেউ কাজে লাগবো না, আমরা কাজে কেউ মাথা নিচু করে ঢুকবো না। কারণ আমরা জানি এই আধিকারিকরা অত্যন্ত অসম্মানিত করেন, অত্যন্ত তাদের সঙ্গে বিরূপ আচরণ করেন। বহু জায়গাতে কিন্তু আশাকর্মীদের এই হেনস্থার, এই হিউমিলিয়েশনের শিকার হতে হয়। আমরা আজকে জানিয়ে এসেছি, আপনারা অন্তত যদি এটুকু বার্তা না দেন যে আশাকর্মীরা কাজে যোগদান করতে গিয়ে হয়রান হচ্ছে, হেনস্থা হচ্ছে, তার মর্যাদায় আঘাত লাগছে, তাহলে কিন্তু আমরা কাজে জয়েন করতে পারবো না। আগে আমার কাজে জয়েন করার জন্য তুমি সমস্ত পরিস্থিতি তাকে তৈরি করো, তাহলেই আমরা জয়েন করতে পারবো, না হলে এটা আমাদের পক্ষে অসম্ভব। আমরা কোনো অন্যায় করিনি, আমরা মাথা নিচু করে জয়েন করব না।
আমরা আন্দোলন করেছি আমার বেঁচে থাকার জন্য, আমার স্বাস্থ্যের জন্য, আমার পরিবারের জন্য, তোমার যে স্বাস্থ্য ব্যবস্থা সেটার নির্মাণ করার জন্যই আমি আজকে এই লড়াই, এই আন্দোলনে থাকতে হয়েছে। আমার জানা আছে বহু কর্মীর টাকা কেটে নিয়েছে, সেই ইনসেন্টিভ পাবে না, ইনসেন্টিভ তাকে দেওয়া হবে না।
এই বসো বসো, নাহলে পিছনে এসো, পিছনে
এই স্যাক্রিফাইস তারা করছে, তারা আজকে কষ্ট নিয়েই যাচ্ছে যে আমরা আরো কর্মবিরতি করতাম, আমাদের আরো কর্মবিরতি, এই পথেই আমরা থাকবো।
বসো, নাহলে পিছনে এসো,
আমি জানি আমাদের কর্মীরা কেউ ভুল বুঝবে না, তারা মাথা উঁচু করেই কাজে যদি আমরা জয়েন করতে না পারি, এই কথা আমি আরো বারবার বলতে চাইছি এই কারণে, যদি আমাদের সেই পরিবেশ না থাকে তাহলে আমরা সাথে সাথে স্বাস্থ্য ভবনকে আবার জানাবো।
বসো, নাহলে পিছনে এসো।
উনি বলেছেন যদি কোথাও সমস্যা হয় তাহলে আপনি কালকে আবার এখানে আসবেন, যদি প্রয়োজন হয় অতীতের মতন কালকে আবার আমরা এখানে আসবো। এই কথা আপনাদের সামনে আমরা দিলাম। এখান থেকে যদি কোনো ব্যবস্থা, কোনো বার্তা জেলায় জেলায় না যায় তাহলে কিন্তু সত্যি সত্যি আমাদের পক্ষে এইভাবে মাথা নিচু করে কাজে জয়েন করা খুব কঠিন হবে। এই কথা আজকে আপনাদের সামনে বললাম। আপনারা যোগাযোগ করবেন, আপনারা সংগঠনকে মজবুত করুন, আমাদের এই লড়াই চলবে। এই আশা এবং এই ভরসা, এই প্রত্যাশা আপনাদের প্রতি আমাদের আছে। এইটুকু বলে আজকের এখানকার এই কর্মসূচি এখানে শেষ করলাম। প্রতি জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব রাজ্যের সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা নিজেরা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না। এই কথা বলে আজকের কর্মসূচি এখানেই শেষ করলাম।